Don't think of it as India Pakistan, think of it as India Terroristan.
খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, ফুফা বলতে পারেন, পুরো ব্যাটিং করে গেছেন Pakistan এর হয়ে।
ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, দেশের বিদেশ মন্ত্রী এমন একজন নেতা যাকে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি। এক নম্বর হচ্ছে ওনার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল না। আপনারা জানেন এস জয়শঙ্কর আমলা ছিলেন, আমলার পরে নেতা হয়েছেন এবং এই মুহূর্তে বিদেশ দপ্তরটা যেভাবে সামলাচ্ছেন, আমি এর আগে কোনো বিদেশ মন্ত্রীকে ইউরোপের মাটিতে দাঁড়িয়ে, ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে, আমেরিকার মাটিতে দাঁড়িয়ে তাদেরকে একেবারে পর্যদুস্ত করে দেওয়া আমি অন্তত কোনো বিদেশ মন্ত্রীর আমল দেখিনি। এস জয়শঙ্কর আমেরিকার মাটিতে দাঁড়িয়ে পরিষ্কার Pakistan কে টেররিস্তান বলে দিলেন, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় বলে থাকি। আর অন্যদিকে আমাদের রাজ্যের বিরোধী বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন যে আমাদের খালা নাকি Pakistan এর হয়ে ব্যাটিং করছে। অবিশ্বাস্য ব্যাপার, আজকে যা ঘটছে এই দিল্লিতে এবং আমেরিকায় মুখ খুললেন এস জয়শঙ্কর, এমনকি Pakistan কে সন্ত্রাসের বাবা বলে তোপ দেখেছেন রাজনাথ, ছেড়ে দেননি রাষ্ট্রসংঘকেও। আর সেই সময় আমাদের রাজ্যের বিধানসভাতে ঠিক কি ঘটছে বলুন তো, সবটা দেখাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দেশের খবর আগে দেখে নেব। এস জয়শঙ্কর আমেরিকার মাটিতে দাঁড়িয়ে বলছেন Pakistan হচ্ছে টেররিস্তান। এটা India Pakistan এর যুদ্ধ নয়, India Pakistan এর কনফ্লিক্ট নয়, এটা India এবং টেররিস্তানের কনফ্লিক্ট। আমেরিকা বরাবর এই Pakistan কে সমর্থন করে থাকে। কেন করে থাকে সেটাও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা এবার বুঝতে পারছেন। অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন যে আমেরিকার যে নিউক্লিয়ার ওয়ারহেড গুলো রয়েছে বা নিউক্লিয়ারের যে সমস্ত জিনিসপত্র রয়েছে তার অধিকাংশই নাকি Pakistan এ রাখা আছে, যাতে আমেরিকা কোনোদিন অ্যাটাক হলে তাদের দেশ ধ্বংস না হয়। এবং Pakistan যেটা বলে যে আমাদের কাছে নিউক্লিয়ার বোমা আছে, পারমাণবিক বোমা আছে বলে ভয় দেখায়, সেগুলো তাদের আদৌ নয়। তারা পারমাণবিক বোমা তৈরি করতে পারেনি, সেই যোগ্যতাই তাদের নেই। যা কিছু রাখা আছে সবটাই আমেরিকার। এই কারণে এই যে নূর খান এয়ারবেস ধ্বংস হয়ে যাওয়ার পর আমেরিকা এটা এখন একেবারে দখলে রেখে সারাচ্ছে। কেন সারাচ্ছে অফিসিয়াল রিপোর্ট কেউ জানে না। কিন্তু Pakistan এর মাটিতে যেই ভারতের মিসাইল আছড়ে পড়লো বিভিন্ন বিমান ঘাঁটিতে, সবচেয়ে আগে কান্নাকাটি শুরু করেছে আমেরিকা।
সেই আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর একেবারে পুরোপুরি পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বের সমস্ত মানুষকে, লড়াইটা, কনফ্লিক্টটা India Pakistan এর নয়, India টেররিস্তানের। শুনুন ভালো করে।
This is not a conflict between two states per se. This is actually a response to the threat and, and to the practice of terrorism. So uh, I would urge you to make it, don't think of it as India Pakistan, think of it as India Terroristan. You will then appreciate it.
এখানে কিন্তু শেষ নয়, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আজকে Pakistan কে একেবারে সন্ত্রাসের বাবা বলেছেন। এবং সবচেয়ে আরো যেটা বড় কথা, এই যে দাপট, ভারতের যে দাপট বিশ্বে বাড়ছে তার প্রমাণ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন যে যেমন করে বেড়াল দুধ পাহারা দেয়, Pakistan কে তেমন ভাবেই আড়াল করছে রাষ্ট্রসংঘ। আইএমএফ থেকে এক বিলিয়ন মার্কিন ডলারের লোন বেরিয়ে গেছে। I M F, International Monetary Fund loan দিচ্ছে, আমেরিকার অনুমতি ছাড়া দিতেই পারবে না। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক Pakistan কে লোন দিচ্ছে। এবং আজকে Pakistan এর সংসদে যে বাজেট পেশ হচ্ছে সেখানে দেখা বলছে যে তারা প্রায় আশি লক্ষ কোটি টাকার ঋণে জর্জরিত আছে। টাকা নেয়, জঙ্গিদের পেছনে খরচা করে। ভারত এবার মুখ খুলেছে। এর আগে কখনো ভারতের বিদেশ মন্ত্রীকে এভাবে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে আমি Pakistan কে টেরোরিস্তান বলছে আগে আপনারা কখনো শুনেছেন, দেখেছেন? রাজনাথ সিং রাষ্ট্রসংঘকে পরিষ্কার বলছেন যে বেড়াল যেমন দুধ পাহারা দেয়, Pakistan কে আড়াল করছে রাষ্ট্রসংঘ, এবং মূল চক্রী সন্ত্রাসবাদীর ঘাঁটি, সন্ত্রাসবাদের বাবা, সন্ত্রাসের বাবা Pakistan, এটা কি রাষ্ট্রসংঘ জানে না বলছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। অবিশ্বাস্য ব্যাপার। যে সময় গোটা ভারতবর্ষ এগুলো নিয়ে আলোচনা করছে, সেই সময় আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে আলোচনা চলছে যে ভারত বিরোধিতা কি করে করা যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন যে ভোট এলেই একটা করে পুলওয়ামা হয়। অবিশ্বাস্য ব্যাপার, পুলওয়ামা কাণ্ড আপনারা দেখেছেন গত এক মাসে Pakistan এর সংসদে তাদের মন্ত্রীরা, নেতারা পরিষ্কার বলছে যে পুলওয়ামা কাণ্ড ঘটনা হয়েছিল যেখানে একেবারে Pakistan থেকে জঙ্গিরা আরডিএক্স নিয়ে এসে আত্মঘাতী বিস্ফোরণ ঘটিয়ে একটা সিআরপিএফ বোঝাই বাস উড়িয়ে দিয়েছিল। চল্লিশ জনেরও বেশি সিআরপিএফ জওয়ান মারা গিয়েছিলেন। গত এক মাসে ভারত Pakistan কনফ্লিক্টের সময় Pakistan এর নেতা মন্ত্রীরা বারবার ঘোষণা করেছেন যে এই পুলওয়ামা কাণ্ড আমরাই করিয়েছি, ভারতকে জবাব দিয়েছি। আপনারা Pakistan এর সেনা প্রধানদের দেখেছেন বলতে যে এই পুলওয়ামা কাণ্ডে আমাদের হাত ছিল, আমাদের বুদ্ধিতে তো এটা হয়েছে। এত কিছু বলার পর Pakistan স্বীকার করে নেওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাজ্য বিধানসভায় বলছেন ভোট এলেই একটা করে পুলওয়ামা কাণ্ড হয়। Pakistan কেন আইএমএফ এর লোন পাচ্ছে, Pakistan কেন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের লোন পাচ্ছে, ভারত কি করলো, অমুক করলো। এবং Suvendu Adhikari পরিষ্কার বলছেন সাংবাদিক সম্মেলনে যে আমাদের খালা, আমাদের আপা, আমাদের ফুপা একদম Pakistan এর হয়ে ব্যাটিং করে গেলেন। ঠিক কি বললেন বিধানসভার বাইরে বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন আপনারা।
খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, ফুপা বলতে পারেন, পুরো ব্যাটিং করে গেছেন Pakistan এর হয়ে। আমরাও ওনাকে জবাব দিয়েছি, আমরাও ওনাকে জবাব দিয়েছি, আমরা ওনাকে এক ইঞ্চি জায়গা দিইনি। মোদিজিকে ছোট করবেন, Amit Shah জিকে পার্সোনাল অ্যাটাক করবেন, স্পিকার নেবে না, স্পিকার নেবে না। তার কারণ এই স্পিকারের একটা চোখ বরাবর বন্ধ থাকে। উনি এত অসংসদীয় কথা আজ মুখ্যমন্ত্রী বলেছেন, দুটো তিনটো কথা বাদ দিতে বাধ্য হয়েছেন। এটা আমি বলে গেলাম। এই স্পিকারের চাকরি থাকে কিনা জানি না, আট মাস বাকি আছে, আট মাস বাকি আছে নতুন নির্বাচনের, চাকরি থাকবে কিনা জানি না। এই স্পিকার একটা চোখ বন্ধ রাখেন, এটা সবাই জানে। কিন্তু আমরা দেশের ইস্যুতে ওং বলা পর্যন্ত আমরা ছিলাম, আমরা সনাতনী ওং দিয়ে এই প্রস্তাবকে সমর্থন করেছি। দেশের প্রশ্নে ভারতীয় জনতা পার্টির কোনো কম্প্রোমাইজ নেই।
Suvendu Adhikari র এই কথা বিমান বন্দ্যোপাধ্যায় আমাদের বিধানসভার স্পিকার তার কানে গেছে এবং বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন বিধানসভার ভেতরে মুখ্যমন্ত্রী এমন কোনো কথা বলেননি বা Pakistan এর সপক্ষে কোনো বিবৃতি দেননি।
আমি আজকে কিছুক্ষণ আগে বিভিন্ন মিডিয়াতে দেখতে পেলাম যে Suvendu Adhikari বাইরে বেরিয়ে বলছেন যে মুখ্যমন্ত্রী Pakistan এর হয়ে ব্যাট করে গেছেন। এটা আমি খুব আহত হয়েছি এটা দেখে যে একজন দায়িত্বশীল একজন বিরোধী দলের নেতা, তার কাছ থেকে এটা আমি প্রত্যাশা করিনি। আমার এখানে প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজের আইন অনুযায়ী যা করার সেটা আমরা করব। তবে এটা যে সম্পূর্ণ অসত্য, আমি স্টেটমেন্টের মুখ্যমন্ত্রীর স্পিচের কপিটা তুলেছি। মুখ্যমন্ত্রীর স্পিচে এমন কোনো শব্দ তিনি ব্যবহার করেননি বা এমন কোনো কথা বলেননি যিনি Pakistan এর সপক্ষে এখানে বক্তব্য রেখেছেন। সুতরাং এই ধরনের বিবৃতি যেটা দিচ্ছেন বাইরে, এটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক। এবং আমি মনে করি যে আপনারা যারা মিডিয়ার লোকজন রয়েছেন, আপনারা ভেতরে ছিলেন, এই ধরনের বিভ্রান্তিমূলক যারা কথাবার্তা বলছেন তাদের এটা সত্যতা যাচাই করে আপনার সংবাদটা পরিবেশন করবেন। কেউ কিছু বলে দিল সঙ্গে সঙ্গে নিয়ে নিলেন, এটা বিধানসভা সংক্রান্ত ব্যাপার, এটা তো মাঠে ঘাটের ব্যাপার না। সুতরাং এই ব্যাপারটা একটু আপনাদের সতর্কভাবে দেখে জেনে নিয়ে আপনাদের সম্প্রচার করা উচিত।
এটা প্রিভিলেজ জমা পড়েছে?
প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজটা আমরা কনসিডারেশনে নিয়েছি। কালকে আমাদের রুল অনুযায়ী যেটা হবে সেটা আমরা কালকে আফটার কোশ্চেন আওয়ার আমরা এটা করব।
স্পিকারকে কেন বলতে হচ্ছে? আমরা লোকসভা রাজ্যসভা বাড়িতে বসে লাইভ দেখতে পাই, শুধু রাজ্য বিধানসভায় কি ঘটছে না ঘটছে মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো বাংলার মানুষকে লাইভ দেখতে দেননি। কেন হবে?
রাজ্য বিধানসভায় কি ঘটছে, আমরা যারা আমাদের জনপ্রতিনিধি করে পাঠাচ্ছি, সে যে দলেরই হোক না, তৃণমূলেরই হোক আর বিজেপিরই হোক, তারা বিধানসভায় কি করছে, তাদের অ্যাক্টিভিটি কি, কি প্রশ্ন তুলছে, বিধানসভায় কি আলোচনা চলছে, এটা দেখার অধিকার এই পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের আছে, প্রতিটি ভোটারের আছে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বিধানসভার সরাসরি টেলিকাস্ট দেখতে দেবেন না। অবিশ্বাস্য ব্যাপার। আমরা লোকসভার দেখব, রাজ্যসভার দেখব, কিন্তু নিজের রাজ্যের বিধানসভায় কি কি আলোচনা হচ্ছে, মন্ত্রীরা কি বলছেন, বিরোধীরা কি বলছেন, কি চলছে, আমরা দেখতে পাবো না। ফলে Suvendu Adhikari এসে বলবেন যে Pakistan এর হয়ে ব্যাটিং করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে রিপোর্ট দেবে তৃণমূলের নেতারা যে Suvendu Adhikari এই বলছে, তাকে সাসপেন্ড করে দেওয়া হোক। স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা পড়ে গেল বিধানসভায়। আমরা দেখলাম চন্দ্রিমা ভট্টাচার্য এবং আরো কয়েকজন তৃণমূলের নেতা অরূপ বিশ্বাস, শোভনদেব চট্টোপাধ্যায়, তারা অভিযোগ করলেন মুখ্যমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করে বিধানসভার বাইরে বলেছেন শুভেন্দু অধিকার, স্বাধিকার ভঙ্গের অভিযোগ এনেছে। কি আর নতুন কথা হলো, আবার সাসপেন্ড হয়ে যাবেন বিরোধী দলের নেতা Suvendu Adhikari. নতুন কথা কি? এই তো সতেরোই ফেব্রুয়ারিতে তাকে সাসপেন্ড করা হয়েছিল। কতবার যে বিধানসভা থেকে সাসপেন্ড করে তাকে বিধানসভার বাইরে রাখা হয়েছে সেটা তৃণমূল ভালোই জানে। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জিতেছেন তৃণমূলের টিকিটে, এখনো বিধানসভার মধ্যে ঢুকে তিনি স্পিকার হতে পারেননি, তিনি তৃণমূলের নেতা হয়েই কথা বলেন। তবু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় Pakistan এর হয়ে এমন কিছু বলেছেন যার জন্য তার বক্তব্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বাদ দিতে বাধ্য হয়েছেন, তেমনটাই জানালেন Suvendu Adhikari. এবার যদি এগুলো যদি লাইভ দেখতে পেতেন বিধানসভার, তাহলে আপনারা নিজের সিদ্ধান্ত নিজেরাই নিতে পারতেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিধানসভার লাইভ টেলিকাস্ট দেখতে দেবেন না। সমস্যা হচ্ছে এটাই। পরিবর্তন চাই। এই সরকারটাকে পরিবর্তন না করলে আমরা এই রাজ্যকে আদৌ কিছু করতে পারবো না। এই রাজ্যে পরিবর্তন না হলে কোনো শিল্প সংস্কৃতি কিচ্ছু হবে না। এরকম শিক্ষকদের চাকরি চুরি হয়ে যাবে, সমস্ত দপ্তরের চাকরি চুরি হয়ে যাবে, এরকম ঘোটালা হবে, দুর্নীতি হবে। পরিবর্তন একমাত্র রাস্তা, না হলে যেভাবে অনুপ্রবেশকারী আর রোহিঙ্গা জঙ্গিরা ঢুকছে আর ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে নিচ্ছে, আর কয়েকটা বছরের মধ্যেই আমাদেরকে এবার এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে বাস করতে হবে। একদিকে আমেরিকার মাটিতে একেবারে আমেরিকার কানমূলে Pakistan কে টেরোরিস্তান বলছেন আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, দিল্লিতে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলছেন Pakistan হচ্ছে সন্ত্রাসের বাপ এবং রাষ্ট্রসংঘ Pakistan কে মদদ দিচ্ছে। আর অন্যদিকে আমাদের রাজ্যের বিধানসভায় ভারতকেই দোষারোপ করা হচ্ছে, ভারতীয় সেনাদের কৃতিত্ব খর্ব করা হচ্ছে এবং মোদীকে, মোদী সরকারকে নিচু দেখাতে গোটা ভারত সরকারকে নিচু দেখানো হচ্ছে। এই হচ্ছে আমাদের অবস্থা। লজ্জায় মুখ দেখাতে পারি না আমরা। দু হাজার ছাব্বিশে যদি পরিবর্তন না হয়, এই বারবার আমি যেটা বলি, খাদের কিনারায় আপনারা দাঁড়িয়ে আছেন, ছাব্বিশে পরিবর্তন না হলে খাদের অন্ধকারে আমাদেরকে পড়তে হবে। খুব সাবধান। তৃণমূলের এই সমস্ত পাপ, দেশবিরোধী কাজ, এই অনাচার, এই সবকিছুর ভাগিদার তারাই হবে যারাই দু হাজার ছাব্বিশের বিধানসভায় তৃণমূলকে ভোট দেবে। কি বলবেন আপনারা?
দেশের সামনে আমরা আর মাথা তুলে দাঁড়াতে পারবো না। এই বাংলার বাসিন্দা বলে আমরা নিজেদেরকে গর্ব অনুভব করতে পারবো না। লোকে হাসে এখন আমাদের দেখে, কারণ আমরাই অনুপ্রবেশকারী এবং জঙ্গিদের ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে দিই। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে এবং রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।